হরে কৃষ্ণ। যে সমস্ত লোকেরা সূর্য উদয়ের পরেও শুয়ে থাকেন, বিশেষ করে নারীরা, তাহলে মনে করবেন সেই নারী সুস্থ হতে পারে না বা সেই নারীর মধ্যে লক্ষ্মী ভাব থাকে না। এবং যদি এখন সে সুখে আছে কিন্তু ভবিষ্যতে সুখে থাকবে না, কেননা মাতা লক্ষ্মীর কৃপা সেখান থেকে চলে যায়। এবং সূর্যদেব যিনি এই সমস্ত দুনিয়াকে আলোকিত করছেন, উনি জেগে যাচ্ছেন, এই দুনিয়াকে জাগিয়ে দিলেন। কারণ সূর্যদেব উঠে গেল মানে এই সমগ্র জগৎ জাগ্রত হয়ে যায়, সবাই নিজে নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। আপনি যদি এই কাজটা করে থাকেন অতীতে, তাহলে আপনি দেখেন এখন আপনার কি পরিস্থিতি। আপনি বলতে পারবেন না কোনোদিন যে আপনি এখন সুখে আছেন বা আপনার ঘরের মধ্যে ধন সম্পত্তি আছে, এটা মিলিয়ে নিন। আর দুপুরবেলা যে সমস্ত নারীরা, অর্থাৎ মাথার উপর যখন সূর্য থাকে বা বেলা বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে, ওই সময়টাও শোয়া নিষেধ। ওই সময়ও যদি শোন আপনি, তারপরেও কিন্তু মাতা লক্ষ্মীর কৃপা হয় না। এবং সন্ধ্যার সময় যে সমস্ত স্ত্রীরা আড্ডা মেরে সময় নষ্ট করে এবং সন্ধ্যা